ওই তারপরে নেক্সট অঙ্ক কত নম্বর?
5।
5 নম্বর। এখানে করি। বলেছে আমাদের কাঁঠালবাড়ি গ্রামে 2 মিটার চওড়া 8 ডেসিমিটার গভীর একটি খাল কাটা হয়েছে। যদি মোট 240 ঘনমিটার মাটি কাটা হয়ে থাকে তবে খালটির কত লম্বা ছিল? ধরি x square plus 2ab কোথায় বলে?
ওইটা বলতেছে
খালটির কি চেয়েছে? লম্বা, খালটির লম্বা, লম্বা হলো x metre ধরে নিলাম, ঠিক আছে। খালটির এবার কি আছে? চওড়া, খালটি এটা ড্যাশ, খালটির চওড়া হলো কত? 2 মিটার। খালটির এবার কি গভীরতা নাকি?
4
গভীরতা,
মানে খা গর্ত
গভীরতা হলো কত আছে? 8 ডেসিমি গর্ত।
গভীর মানে গর্ত,
গভীর মানে গর্ত।
মনে করলাম 2 মিটার কি আছে? চওড়া আছে, আর 8 কত আছে? 8 মিটার গভীরতা আছে, ডেসিমিটার আছে। ডেসিমিটার থেকে মিটারে নিয়ে আসবো, যেহেতু এটাও মিটার এটাও মিটার, তো এটা ডেসিমিটার আছে। ডেসিমিটার থেকে মিটার নিয়ে আসতে কি করতে হবে? গুণ না ভাগ?
10 দিয়ে
কিমি, হেমি, ডেকামি, মি, তারপরে ডেসিমি, ডেসিমি থেকে মিটারে আসবো, মানে কি ডান দিক থেকে বাম দিকে আসবো, 10 দিয়ে ভাগ। কিমি, হেমি, ডেকামি, মি, ডেসিমি থেকে মিটারে নিয়ে আসবো, ডেসিমিটার থেকে, হ্যাঁ আশ্চর্য কথা, কিমি, তারপরে কি হয়? হেমি, তারপরে ডেকামি, তারপরে মি, তাই তো, তারপরে ডেসিমি। ডেসিমি থেকে মিটারে আসবো, এই দেখ কিমি, হেমি, ডেকামি, মি মানে কি metre, kilometre, hectometre, decametre, metre, decimetre. তো ডেসিমিটার থেকে মিটারে নিয়ে আসবো, তাহলে ডান দিক থেকে বাম দিকে আসতে, তাহলে ভাগ না, শিখেছিলাম না এগুলো, মনে পড়লো? যদি বাম দিক থেকে ডান দিক যেত তাহলে গুণ হতো, তাহলে কত দিয়ে ভাগ হবে? 10 দিয়ে ভাগ, তার মানে 8 বাই কত আসবে? 10, সমান আসবে 0 পয়েন্ট, হ্যাঁ থাক 8 বাই এত মিটার করলাম, মিটার হলো, বোঝা গেল না গেল না? এবার বলেছে কি খালটি কতটা মাটি কাটা হয়েছে, মাটি কতটা কাটা হয়েছে?
ওই আসতে বলেছে যদি মোট 240 ঘনমিটার মাটি কাটা হয়েছে, তার মানে কি মাটি কাটা হয়েছে মানে কি খাল থেকে মাটিটা কাটিয়ে নিয়েছে, কতটা মাটি কেটেছে 240 ঘনমিটার, তার মানে কি নিশ্চয়ই ঘনমিটার মানে কি আয়তনটা বের করেছে, বের করেছে না করেনি? তাহলে আয়তনের সূত্র, তাহলে খালটির আয়তন বা মাটিটির আয়তন, আয়তন, আয়তনের সূত্র কি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, তাই তো? দৈর্ঘ্য কত এক্স হলো লম্বা, 2 ইন্টু 8/10 ঘনমিটার, তাই তো ঘনমিটার। এবার করলাম শর্তানুসারে, এটা পেয়েছি ঘনমিটার আয়তন, আর বইয়ে বলে দিয়েছে 240, তাহলে ওইটা সমানই, তাহলে x into 2 into 8/10 সমান হচ্ছে 240, তাই তো? এটা যদি কাটে তাহলে কত আসবে 5, তাহলে এক্স সমান কত আসবে 240 বাই, সঙ্গে যেটি ছিল সেটা কোথায় বসবে নিচে, সঙ্গে ছিল কত 8, 8 বসলো নিচে, সঙ্গে ছিল 5, তাহলে 8/5, 5টা ছিল এগুলো উপরে, 5 8 দিয়ে 3 8 24 আর একটা 0, তার মানে এক্স সমান কত 3 পাচ্ছে 15 আর একটা 0 মিটার।
হ্যাঁ, 150 মিটার।
হ্যাঁ
5 বাই 150।
বোঝা গেল না গেল না? এবার কত নম্বর? 6 নম্বর। একটি ঘনকের কর্ণের দৈর্ঘ্য 4√3 সেমি হলে ঘনটি সমগ্র তলের ক্ষেত্রফল কত? তাহলে একটা ঘনকের কর্ণ দৈর্ঘ্য হলো 4√3, তাহলে ঘনকের কর্ণের দৈর্ঘ্য সূত্র কি? √3 ইন্টু বাহু, ওটা √2 ইন্টু বাহু, ওটা হলো বর্গক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্য, তাই তো? আর √3 ইন্টু বাহু এটা কিসের ক্ষেত্রফল? ঘনকের ক্ষেত্রফল। তাহলে ঘনকের কর্ণের দৈর্ঘ্য লিখে দেবো, ঘনকের কর্ণের দৈর্ঘ্য কত হবে? √3 ইন্টু কত? বাহু, √3 ইন্টু বাহু। বইয়ে বলে দিয়েছে তো ঘনকের কর্ণের দৈর্ঘ্য হলো 4√3, বলেছে না বলেনি? তাহলে √3 ইন্টু বাহু সমান হচ্ছে 4√3, তাহলে বাহু সমান কত হবে? 4√3 বাই √3, কেটে গেল। তাহলে বাহু সমান কত? বাহু সমান 4। এর বলেছে কি ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল, তাহলে ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র কি? ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল কি হবে?
তলের
6 বাহু স্কয়ার। এই স্কয়ার মানে কি? এটা কি 6a square মানে কি? 6 বাহু স্কয়ার, সূত্র কি ছিল মুখস্থ হয়নি? 6a square মনে রেখে দিতে হবে। ঘনকের সমগ্রতলের ক্ষেত্রফল কি? 6a square. তাহলে এ মানে কি? বাহু, তাহলে 6 বাহু স্কয়ার বলতে পারি। তার মানে কত হলো?
ওখানে
6 ইন্টু বাহু কত পেয়েছি? 4, মানে 4-এর স্কয়ার, তার মানে 6 ইন্টু 4 স্কয়ার 16, 6 16 96, 96
স্যার বর্গ একক হবে না ওখানে, বাহু
কি
বর্গ একক।
লিখতে হবে। বোঝা গেল? সোজা আছে? খুব মজা লাগবে 10-12টা অঙ্ক। 7, একটি ঘনকের ধারগুলির দৈর্ঘ্যের সমষ্টি হলো 60 হলে ঘনকটির ঘনফল কত? খুবই সোজা হতো। আয়তন আশ্চর্য করে।
আয়তনকে ঘনকের আয়তনকে কি স্যার?
হ্যাঁ
একটি বাহু দৈর্ঘ্য তারপর
হ্যাঁ, তা বাহুটা বের করবো। ঘনকের আয়তন সূত্র কি? বাহুর হোল কিউব, মানে এ কিউব, তাই তো?
হ্যাঁ,
তো বাহু তো বলেনি, বলেছে ঘনকের ধারগুলির সমষ্টি বলেছে 60।
ধারগুলি
আচ্ছা, ঘনকের ধার কয়টা আছে?
12টা।
ঘনকের প্রত্যেকটা ধার সমান হয় না অসমান হয়? সমান হয় নাকি? তাই তো? এবার যদি প্রত্যেকটা ধারে সমান যদি হয়, সবটির সমষ্টি যদি 60 হয়, তাই তো? তাহলে একটা কত হবে? সবাই তো সমান। ধার আছে, ধার কয়টা থাকবে? 12টা ধার থাকবে। তোরা 12 জন আছিস, 12 জন আছিস, 12 জনের মধ্যে টোটাল সমষ্টি মানে 60টা টাকা দিলাম, সবাই সমান সমান করে নিবে, তাহলে প্রত্যেকজন কয় টাকা করে পেবে? 5 হবে। তাহলে একটি ঘনকের ধারের সংখ্যা হলো কয়টি? 12টি। লিখে নিতে হবে, একটি ঘনকের ধারের সংখ্যা কয়টি? 12টি। লিখতে পারবো তো? এবার ঘনকটির বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য কত হবে? ঘনকটির বাহু দৈর্ঘ্য, ঘনকটির বাহু, বাহু বাহু কত হবে? 60 বাই কত? 12 নাকি? 60 বাই 12, 5 12 60। তাহলে কত পেলাম? 5। 5 কি পেলাম? সেমি না মিটার কি ছিল? সেমি। তাহলে 5 সেমি হয়ে গেল। তাহলে একটা বাহু কত পেলাম? 5 সেমি। এবার বলি ঘনকটির আয়তন কত, মানে ঘনফল কত নাকি? তাহলে ঘনকের আয়তন, ঘনকের আয়তন,
না
আয়তন, আয়তন কত? 5-এর কিউব ঘন সেমি। তাহলে 5-এর কিউব কত হয়? 125। হ্যাঁ, শেষ। অঙ্ক বাবা।